ভিডিওটা একটু খেয়াল করে দেখেন, আসল কাহিনী জানতে পারবেন।
মা হত্যার দায়ে ছেলে গ্রেফতারের ঘটনা নতুন মোড় নিয়েছে। ছেলে নয়, বাড়ির
দুনিয়ার মানুষের হৃদয়টা একদম লাড়া দিয়ে উঠছে যে একটা সন্তান কিভাবে তার মাকে খুন করতে পারে। এটা কিন্তু আমি প্রথমে বিশ্বাস করি নাই, এর কারণে আমি কিন্তু কোনো ভিডিও বানাই নাই। আমি ভাবছি যে তদন্ত করুক, আসলেও আসল খুনিটা কে এটা ধরুক, তারপরেই বোঝা যাবে আসলে কে আসল খুনি। এখন শোনা যাইতেছে তার বাসায় নাকি ভাড়াটিয়া থাকতো, ওই ভাড়াটিয়া নাকি অনৈতিক কার্যকলাপ করতো আর কি, ধরেন যে খারাপ কোনো কাজ করতো। ওইটা নাকি ওর মা জানতে পারছে। জানার পরে ওর মারে বলতেছে, ওর মা বলতেছে যে ওই ভাড়াটিয়ারে বার করে দিব, রাখবো না। তখন ওই ভাড়াটিয়া শুনতে পারছে, শুই না অন্য লোক নিয়ে এসে ভাড়া করে আইনা তারপরে ওদেরকে মাইরা ডিপ ফ্রিজে রেখে দিছে। আর তার সন্তান কিন্তু ঠিকই মাদ্রাসায় ছিল, স্কুলে ছিল। তাহলে আমি এই জিনিসটা বুঝতে পারলাম না যে র‍্যাব কোনো কিছু তদন্ত না করে তার ছেলেকে নিয়ে রিমান্ডে নিয়ে তারপরে স্বীকারোক্তি নিছে যে সে নাকি তার মাকে খুন করছে। ওয়াই? এটা কিন্তু আইনের লোক, র‍্যাব, সবাই জানে যে র‍্যাব যে অ্যাকশন নেয়, অ্যাকশনটা একদম সঠিক অ্যাকশন নেয়। কিন্তু র‍্যাব এখন এরকম হয়ে গেছে। আগে শুনতাম যে পুলিশ ভালো অ্যাকশন নিতে পারে না, এখন দেখা যায় পুলিশ ভালো অ্যাকশন নিতেছে, র‍্যাব ভালো অ্যাকশন নিতে পারতেছে না। তার মানে নিজের যে আপন ছেলে, যাকে পেটে ধরছে, ওই ছেলে নাকি তার মাকে খুন করছে। এটা কোনো কথা? ওয়াই? আমি এটাই বুঝতে পারলাম না যে র‍্যাব হঠাৎ করে এরকম পাগলামো কেন করতেছেন? ভালো করে যদি ই করা দরকার, তদন্ত কইরা তারপরে সে না তার অ্যাকশন নেওয়া দরকার। তার ছেলেকে রিমান্ডে নিছে, রিমান্ডে নিয়ে স্বীকারোক্তি নেওয়াইছে যে তার ছেলে খুন করছে তার মাকে। সে নাকি জুয়া খেলতো, সে নাকি প্রেমে আকৃষ্ট ই ছিল, অন্য অন্য ভালোবাসায় নাকি ই ছিল। কি?